হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের যে নবম দশম শ্রেণীর পূর্ব নির্ধারিত ক্লাস, আমাদের যে অষ্টম অধ্যায় রেচন প্রক্রিয়া, এই রেচন প্রক্রিয়া আজকে চ্যাপ্টারটি আমরা ফুল বেসিক কাভার করবো এবং তোমাদের যেভাবে নোট, আমি যেভাবে লিখছি এভাবে তোমরা নোট করবে, ইনশাল্লাহ এই চ্যাপ্টার কাভার হয়ে যাবে। আর সিজন ছিল এভাবে অ্যান্সার করে আসবে, যেভাবে নোট করে দেবো, ঠিক আছে? তো তোমরা যদি আমাদের পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকো, পেজটিকে ফলো করে দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর ফ্রেন্ডদের মাঝে ক্লাসগুলো শেয়ার করে দেবে, যাতে তোমার ফ্রেন্ডরা ক্লাসগুলো করে উপকৃত হতে পারে। তো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের ক্লাসে চলে যাই। আসেন, অধ্যায়ের নাম কি? অধ্যায়ের নাম হচ্ছে আমাদের রেচন প্রক্রিয়া। রেচন প্রক্রিয়া অধ্যায়ের নাম হচ্ছে রেচন প্রক্রিয়া। রেচন প্রক্রিয়া আমাদের যে পাশে যে সংজ্ঞাটা আছে এটা হচ্ছে রেচন কি বা রেচন কাকে বলে। পরীক্ষা যখন আসবে রেচন কি বা রেচন কাকে বলে, তখন আমরা কি করব, এখানে আমরা সংজ্ঞাগুলো লিখে দিয়েছি। যে প্রক্রিয়ায় নাইট্রোজেন গঠিত বর্জ্য, নাইট্রোজেন গঠিত তরল বর্জ্য দেহ থেকে অপসারিত হয়, মানে দেহ থেকে বের হয় তরল পদার্থ, নাইট্রোজেন গঠিত তরল বর্জ্যগুলো যখন দেহ থেকে বের হয় তাকে বলা হয় রেচন। আর রেচনতন্ত্র, রেচনতন্ত্র হচ্ছে রেচন প্রক্রিয়ার সাথে জড়িত অংশসমূহের সমষ্টিকে আমরা পুরাটা সমষ্টি, এটাকে বলা হয় রেচনতন্ত্র, ঠিক আছে? তারপর আসেন আমাদের আরেকটা, মানব দেহের রেচন অঙ্গ হলো বৃক্ক। মানব দেহের রেচন অঙ্গ কি? বৃক্ক। আর বৃক্কের একক কি? বৃক্কের একক হচ্ছে নেফ্রন। বৃক্কের একক নেফ্রন। আমাদের যে বৃক্ক আছে শরীরে, এই বৃক্কের মাধ্যমে আমাদের শরীরের যত অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থগুলো আছে, যেগুলো আমাদের শরীরে প্রয়োজন না, উল্টো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, এই বর্জ্য পদার্থগুলো আমাদের যে বৃক্ক আছে বৃক্কর মাধ্যমে আমাদের শরীর থেকে এটা বের হয়ে যায়, ঠিক আছে? তারপর আমরা যে এখানে বলেছি যে নাইট্রোজেন গঠিত বর্জ্য, নাইট্রোজেন গঠিত বর্জ্যের মধ্যে কি কি থাকে? নাইট্রোজেন গঠিত বর্জ্যগুলো হলো urea, uric acid, ammonia, creatinine, ঠিক আছে? কি কি নাইট্রোজেন গঠিত বর্জ্য মধ্যে থাকে হচ্ছে urea, uric acid, ammonia, creatinine, ঠিক আছে? এই বর্জ্যগুলোকে একত্রে বলা হয় আমরা নাইট্রোজেন গঠিত বর্জ্য বলে থাকি। তারপর কি? তারপর আমাদের মূত্রের রং হলুদ হয় কেন? আমরা যখন মূত্র ত্যাগ করি অনেক সময় আমাদের মূত্র হলুদ হয়। কি কারণে আমাদের মূত্র হলুদ হয়? এই যে ইউরোক্রোম নামক রঞ্জক পদার্থের কারণে মূত্রের রং হলুদ হয়। মূত্রের রং কেন হলুদ হয়? ইউরোক্রোম নামক রঞ্জক পদার্থের কারণে মূত্রের রং হলুদ হয়। এটা আমরা মনে রাখবো, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তারপর আমিষ জাতীয় খাদ্য খেলে মূত্রের অম্লতা বাড়ে এবং ফলমূল ফলমূল বা তরি তরকারি খেলে সাধারণত ক্ষারীয় মূত্র তৈরি হয়। কি কি আমরা এখানে শিখলাম? আমরা রেচন কি বা রেচন কাকে বলে এবং রেচনতন্ত্র কি বা রেচনতন্ত্র কাকে বলে, এটার সংজ্ঞা শিখলাম। তারপর আমরা কয়েকটা এমসিকিউ শিখলাম যে মানব দেহের রেচন অঙ্গ হলো বৃক্ক, বৃক্কের একক হলো নেফ্রন, নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থগুলো হলো urea, uric acid, ammonia, creatinine ইত্যাদি। অর্থাৎ আমরা যে এখানে বলেছি রেচন যে প্রক্রিয়া, নাইট্রোজেন গঠিত বর্জ্য তরল, নাইট্রোজেন গঠিত তরল বর্জ্য দেহ থেকে অপসারিত হয় তাকে রেচন বলে। আর নাইট্রোজেন গঠিত নাইট্রোজেনগুলোর মধ্যে কি কি থাকে? এই যে নাইট্রোজেনগুলোর মধ্যে থাকে urea, uric acid, ammonia, creatinine, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। তারপর আসেন আমাদের অনেক সময় মূত্র ত্যাগ করার পর যে হলুদ রং হয়, কেন হয়? ইউরোক্রোম নামক রঞ্জক পদার্থের কারণে আমাদের মূত্রের রং হলুদ হয়। তারপর হচ্ছে আমিষ জাতীয় খাদ্য খেলে মূত্রের অম্লতা বৃদ্ধি পায়, ফলমূল বা তরি তরকারি খেলে সাধারণত ক্ষারীয় মূত্র তৈরি হয়। আর লাস্ট আমাদের যে ইয়েটা, এটা হচ্ছে যে মূত্রের প্রায় 90 ভাগ হচ্ছে পানি। আমরা যে মূত্র ত্যাগ করি এই মূত্রের প্রায় 90 ভাগ হচ্ছে পানি। আমাদের কখন মূত্র ত্যাগের ইচ্ছা জাগে? আমাদের মূত্রথলির যে ধারণ ক্ষমতা সেটা হচ্ছে 750 মিলিলিটার। যখন আমাদের মূত্র 300 থেকে 400 হয় তখন আমাদের মূত্র ত্যাগের ইচ্ছা জাগে। এগুলো আমরা পরে আসতেছি, দেখবে, ঠিক আছে? এখন আমরা পরবর্তী টপিকে যাই। এখন আমরা যে আমাদের যে টপিক বৃক্ক, এই বৃক্ক শুরু করার আগে আমাদের যে বৃক্কের একটা লম্বচ্ছেদ দেওয়া আছে, এই লম্বচ্ছেদটা একটু দেখি এখানে কি কি আছে। এই দেখো নেফ্রন কি, এই অংশটা হচ্ছে আমাদের নেফ্রন। আর আমাদের যে সংগ্রাহী নালিকা, যে লাল লাল যে এগুলো আছে এগুলো হচ্ছে আমাদের সংগ্রাহী নালিকা। আর এই সংগ্রাহী নালিকা থেকে বৃক্ক ক্যাপসুল পর্যন্ত যে একটা ডিস্টেন্স, এটাকে বলা হয় কর্টেক্স। আর হচ্ছে মেডুলা কি, মেডুলা হচ্ছে তোমার এই যে আমাদের এই সংগ্রাহী নালিকা যে দূরত্বটা ফার্স্ট থেকে সেকেন্ড পর্যন্ত শেষ পর্যন্ত দূরত্বটা, এটা হচ্ছে আমাদের কি মেডুলা। তারপর হচ্ছে আমাদের বৃক্ক ক্যাপসুল, এটা হচ্ছে আমাদের কি বৃক্ক ক্যাপসুল ভিতরের অংশটা। আর হচ্ছে আর এই যে ফাঁকা স্থানটা আছে এটাতে আমরা কি বলি, পেলভিস বলি। আর এখানে মাথার যে অংশটা রেনাল পিরামিড, এই অংশটাকে আমরা বলা হয় রেনাল পিরামিড। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। আর এই লাল অংশটা হচ্ছে আমাদের ধমনী, আর এটা হচ্ছে শিরা। ধমনী দিয়ে রক্ত বাইর হয় আর শিরা দিয়ে রক্ত প্রবেশ করে। আশা করি সবাই এতটুকু ক্লিয়ার। চিত্রটা সবাই একবার দেখে নেন, ঠিক আছে? তো আমরা এখন আমাদের বোর্ডে চলে যাই, আমরা এখন বৃক্ক নিয়ে কথা বলবো। শুরুতে আমি বলে দিচ্ছি যে এই যে বৃক্কর যতগুলো ইনফরমেশন আছে এগুলো আমরা সংখ্যা আকারে দিয়ে দিয়েছি যাতে আপনাদের মনে রাখতে সহজ হয়। এভাবে ডালা রিডিং করলে তো আপনাদের মনে রাখতে কষ্ট হয়, তাই আমরা পয়েন্ট আকারে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো বৃক্ক, ফার্স্টে বৃক্কর যে পয়েন্টটা দিবেন এটা কি, মেরুদণ্ডের দুই দিকে বক্ষপিঞ্জরের নিচে পিঠ সংলগ্ন অবস্থায় দুটি বৃক্ক অবস্থান করে। বৃক্ক কোথায় অবস্থান করে? আমাদের যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের দুই দিকে দুইটা বৃক্ক অবস্থান করে। কোথায়? বক্ষপিঞ্জরের নিচে পিঠ সংলগ্ন অবস্থায় দুটি বৃক্ক অবস্থান করে। তারপর এটা দেখতে কেমন? শিম বিচির মতো এবং রং লালচে। আমরা যখন দেখেছি বৃক্ষটা, এটা দেখতে কেমন দেখেন, আমাদের আসলে মূলত যে বৃক্ষটা আছে এটার যে চিত্রটা দেখেন, দেখেন শিম বিচির মতো দেখা যায় কিন্তু এই বৃক্ষগুলা। দেখেন আমরা যে শিম আছে, আমরা শিম খাই না, এই শিমের মতো, শিম বিচির মতো দেখতে এই দুটো বৃক্ষ দেখা যায়। তারপর রং কি লালচে, আমরা দেখেছি রং লালচে হয়। তারপর বাইরের অংশ হচ্ছে উত্তল আর ভিতরের অংশ কি অবতল। বাইরের যে অংশটা আছে বৃক্ষের এটা হচ্ছে উত্তল, আর ভিতরের যে অংশটা আছে এটাকে আমরা কি অংশ বলি? অবতল অংশ বলি। তারপর অবতল অংশের বাজকে কি বলা হয়? হাইলাস বা হাইলাস বা হাইলাম। অবতল অংশের বাজকে হাইলাস বা হাইলাম। এবং ইউরেটারের প্যানেল আকৃতির প্রশস্ত অংশ হচ্ছে পেলভিস। পেলভিস কি আপনাদেরকে দেখিয়েছিলাম, আবার একটু দেখাই। এই যে আমাদের চিত্র, এই চিত্রের যে এই প্রশস্ত অংশটা আছে এটা পুরাটা হচ্ছে, এই দেখেন পেলভিস। এই পুরাটা প্রশস্ত অংশটাকে আমরা কি বলি? পেলভিস বলি, ঠিক আছে। তারপর বৃক্ক সম্পূর্ণরূপে এক ধরনের তন্তুময় আবরণ দিয়ে বেষ্টিত থাকে, একে আমরা কি বলি? Renal capsule. বৃক্ক তাকে যে একটা আবরণ দিয়ে আবৃত করা থাকে এটাকে আমরা কি বলি? রেনাল ক্যাপসুল, ঠিক আছে। আমাদের আরো দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্ট এখন লিখে দিচ্ছি, ঠিক আছে। আর এর মধ্যে আমাদের বৃক্ক শেষ হবে। যে পয়েন্টগুলো আছে আমি দুইটা পয়েন্ট লিখে দিচ্ছি, আপনারা লিখে নিন। আমাদের যে লাস্ট দুইটা পয়েন্ট, এটা কি বৃক্কের ভিতরের হালকা লাল অংশটাকে আমরা কি বলি? বৃক্কের ভিতরে যে আমাদের যে হালকা লাল অংশটা আছে, এই যে হালকা যে লাল অংশটা, এই দেখেন এই লাল অংশটাকে আমরা কি বলি? মেডুলা বলি। তারপর মেডুলা সাধারণত 8 থেকে 12টি রেনাল পিরামিড থাকে। রেনাল পিরামিড গুলো কোনগুলো দেখেন, এই যে এই লম্বা লম্বা আঁকগুলো আছে, এই আঁকগুলো প্রত্যেকটাতে 12টা করে, কয়টা করে আছে? 12টা করে আছে, ঠিক আছে। এই রেনাল পিরামিড গুলো 12টা করে আছে প্রত্যেকটাতে। আশা করি সবাই বৃক্ক ক্লিয়ার। বৃক্ক নিয়ে যখন কোশ্চেন আসবে।
তখন আমরা এভাবে লিখে দেব পয়েন্ট আকারে, তাহলে আমরা ভালো একটা মার্ক এনশিওর করে আসতে পারবো। আশা করি সবাই এই বৃক্ষটা যেভাবে আমি নোট করে দিয়েছি, যেভাবে আমি পয়েন্ট আকারে লিখে দিয়েছি, এই পয়েন্ট আকারে নোট করে নেবেন আর বইটা একবার রিডিং করবেন, তারপর এটা মুখস্থ করবেন, ঠিক আছে? আর এখানে তো মুখস্থ আমি মনে করি মুখস্থ করার দরকার নেই, আমি বুঝিয়ে দিয়েছি, তোমার মাথায় থাকলে এগুলো লিখতে পারবে, ঠিক আছে? তারপর আমাদের যে টপিক আছে ওই টপিকে চলে যাই। আশা করি তোমাদের বৃক্ষ পর্যন্ত ক্লিয়ার। তারপর আসেন আমাদের এখন নেফ্রন। বৃক্ষের মধ্যে দেখেন কোন অংশটা হচ্ছে আমাদের নেফ্রন। এই দেখেন, এই যে আমাদের মেডুলা, আমাদের যে রেনাল পিরামিডের মধ্যে, মেডুলা রেনাল পিরামিডের মধ্যে যে একটা হলুদ বর্ণ দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের নেফ্রন। আর নেফ্রনের আবার যে আসল চিত্রটা ওইটা আমরা একটু দেখি। এই যে এটা হচ্ছে আমাদের মেইন চিত্র। এই দেখেন, এই অংশটাকে বলা হয় এফারেন্ট ধমনী, আর এটাকে বলা হয় গ্লোমেরুলাস, আর এটাকে ইফারেন্ট ধমনী, আর এটাকে বোম্যান ক্যাপসুল, আর এটা হচ্ছে নিকটবর্তী পেঁচানো নালিকা, এটা পেঁচানো নালিকা নিকটবর্তী, আর এটা হচ্ছে হেনরি লোব। দেখেন হেনরি লোব কেন, আর হেনরি লোব কেন দেখেন, অন্যান্য নালিকা থেকে এই নালিকাটা একটু চিকন, তাই এটা একটু লোপ পেয়েছে, আর বিজ্ঞানের নাম অনুসারে এটাকে বলা হয় হেনরি লোব। আর এটা হচ্ছে প্রান্তীয় পেঁচানো নালিকা বা দূরবর্তী, এই নালিকাটা এটা থেকে একটু দূরে না, তাই এটা প্রান্তীয় বা দূরবর্তী পেঁচানো নালিকা। তারপরে এই অংশ হচ্ছে সংগ্রাহক নালিকা। আশা করি সবাই নেফ্রন চিত্রটা দেখেছেন, এটা শিখবেন আঁকা, আর বৃক্ষ চিত্রটা আঁকা শিখবেন, ঠিক আছে? তারপর আমাদের যে নেফ্রন, নেফ্রনে কি কি নিয়ে গঠিত আমরা দেখি। নেফ্রনে আমাদের বৃক্কের গাঠনিক একক হচ্ছে নেফ্রন, রেনাল কর্পাসল আর রেনাল টিউবওয়েল নিয়ে নেফ্রন গঠিত। আর এদিকে হচ্ছে প্রতিটি বৃক্কের নেফ্রন থাকে 10 থেকে 12 লক্ষ। বৃক্কের মধ্যে নেফ্রন কতটি থাকে? 10 থেকে 12 লক্ষ নেফ্রন থাকে। আর রেনাল আমি বই থেকে তোমাদেরকে এটি সাজিয়ে দিয়েছি, দুইটা অংশ কি কি নিয়ে গঠিত বইয়ে এলোমেলোভাবে দেওয়া আছে, সহজভাবে তোমাদের বোঝার জন্য আমি দিয়েছি। এখানে আমাদের রেনাল কর্পাসল, গ্লোমেরুলাস, ইফারেন্ট ধমনী, এফারেন্ট ধমনী।
আমাদের রেনাল যে কর্পাসলগুলো আছে, এই রেনাল কর্পাসল কি কি নিয়ে গঠিত? এই রেনাল কর্পাসল হচ্ছে গ্লোমেরুলাস, এফারেন্ট ধমনী, ইফারেন্ট ধমনী, বোম্যান্স কর্পাসল নিয়ে গঠিত। তারপর আমাদের যে গ্লোমেরুলাস আছে, গ্লোমেরুলাস হচ্ছে এক গুচ্ছ কৈশিক জালিকা দিয়ে তৈরি। গ্লোমেরুলাসগুলো আমাদের কি দিয়ে তৈরি? এক গুচ্ছ কৈশিক জালিকা দিয়ে তৈরি। আর হচ্ছে বোম্যান্স কর্পাসল, বোম্যান্স কর্পাসল হচ্ছে দুই স্তর বিশিষ্ট পেয়ালার মতো প্রসারিত একটা অংশ। এই যে আমাদের নেফ্রনের মধ্যে একটা পেয়ালার মতো একটা অংশ আছে, এই অংশটাকে আমরা কি বলি? বোম্যান্স কর্পাসল। এই অংশটাকে আমরা কি বলবো? বোম্যান্স কর্পাসল। তারপর আমাদের হচ্ছে কি রেনাল টিউবওয়েল। রেনাল টিউবওয়েল আমাদের কি কি নিয়ে গঠিত? যেহেতু আমাদের নেফ্রন দুইটা অংশ নিয়ে, দুইটা অংশ বিভক্ত, একটা হচ্ছে রেনাল কর্পাসল আর একটা হচ্ছে রেনাল টিউবওয়েল। আমরা রেনাল কর্পাসল দেখেছি, রেনাল কর্পাসলের মধ্যে কি কি আছে এগুলো আমরা দেখেছি, বই থেকে পড়ার দরকার নেই, এক্সট্রা যে ইনফোগুলো আছে এগুলো বই থেকে পড়বে। আর এখানে আমি নেফ্রন নিয়ে নেফ্রন সম্পর্কিত প্রশ্ন আসলে এভাবে লিখবা, দেখবা ভালো একটা মার্ক পাবে, ঠিক আছে? এটা তোমাদেরকে সাজিয়ে দিয়েছি, বই সাজানো নেই। তারপর আসি রেনাল টিউবওয়েল, নিকটবর্তী পেঁচানো নালিকা আর হচ্ছে হেনরি লোব ডিস্টাল পেঁচানো নালিকা ও সংগ্রাহী নালিকা নিয়ে গঠিত। রেনাল টিউবওয়েল আমাদের কি কি নিয়ে গঠিত? রেনাল টিউবওয়েল হচ্ছে নিকটবর্তী পেঁচানো নালিকা, হেনরি লোব ডিস্টাল পেঁচানো নালিকা ও সংগ্রাহী নালিকা নিয়ে গঠিত। এটা হচ্ছে আমাদের কি রেনাল টিউবওয়েল। আশা করি সবাই নেফ্রন বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের নেফ্রন সম্পর্কিত যা কিছু আছে আমরা সব একসাথে দেওয়ার চেষ্টা করছি, আশা করি সবাই বুঝতে পারছেন। তো তারপর আমরা আমাদের যে পরবর্তী টপিক আছে ওই পরবর্তী টপিকে চলে যাই, ঠিক আছে? তো সবাই মনোযোগ দিয়ে ক্লাসগুলো করেন না টেনে। এখন আমরা যে আমাদের বৃক্কের কাজ আছে কাজগুলো নিয়ে আলোচনা করি। বৃক্কের কাজগুলো কি কি? বৃক্ক মানুষের প্রধান রেচন অঙ্গ। মানব দেহ থেকে নাইট্রোজেন গঠিত পদার্থ যেমন urea, uric acid, ammonia, creatinine ইত্যাদি ক্ষতিকর বর্জ্য মূত্রের মাধ্যমে অপসারিত হয়। এটা হচ্ছে বৃক্কের কাজ। তারপর দ্বিতীয়ত, রক্তে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ক্লোরাইড সহ বিভিন্ন লবণের পরিমাণ নিয়ন্ত্রণ করে। রক্তে অম্ল ও ক্ষারের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। আর হচ্ছে রক্তের চাপ নিয়ন্ত্রণ করে। এগুলো হচ্ছে আমাদের বৃক্কের কাজ। আর মূত্রথলির আমাদের যে ধারণ ক্ষমতা এটা কত? 750 মিলিলিটার। আর এরিথ্রোপয়েটিন নামক হরমোন ও রেনিন নামক এনজাইম নিঃসরণ করে শারীরবৃত্তীয় কাজে সহায়তা করে। এগুলো হচ্ছে আমাদের বৃক্কের কাজ। যদি কোশ্চেনে বলা হয় যে বৃক্কের কাজ নিয়ে আলোচনা করার জন্য, তখন তোমরা এই পয়েন্টগুলো দিয়ে দিবে। আল্লাহ আরেকটা পয়েন্ট দিতে পারো, আমাদের যে নাইট্রোজেন গঠিত বর্জ্য আছে এগুলো ছাড়াও আমাদের শরীরে গৃহীত বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পদার্থ যেমন প্রতিবিষ, ভেষজ, তারপর হচ্ছে উক্ত বর্জ্যের সাথে রক্ত থেকে দূরীভূত হয়, এটা হচ্ছে আমাদের বৃক্কের কাজের মধ্যে পড়ে। আর এখানে যে মূত্রথলি ধারণ, আর মূত্রত্যাগের কখন ইচ্ছা জাগে, মূত্র ত্যাগের ইচ্ছা জাগে 300 থেকে 400 ml, 300 থেকে 400 ml হলে আমরা তখন মূত্র ত্যাগ করতে আগ্রহ প্রকাশ করি। তো এটা হচ্ছে আমাদের বৃক্কের কাজ, এটা তোমরা পড়ে নিবা। তারপর আমাদের আজকে অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা, এখন আমরা অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা নিয়ে আলোচনা করব। ফার্স্টে আমাদের কি আছে, দেহের পানি, সোডিয়াম ও পটাশিয়াম লবণ, ক্লোরাইড আয়নের মধ্যে একটি আন্তঃসাম্য রক্ষার প্রক্রিয়ায় অসমোরেগুলেশন প্রক্রিয়াকে অসমোরেগুলেশন বলে। কোষ ও কোষের বাইরে পানির সাম্য তা রক্ষা করে মানবদেহের যাবতীয় কাজ সম্পাদনের বা মানবদেহের শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য দেহের পরিমিত পানি থাকা অপরিহার্য। মূলত মূত্রের মাধ্যমে সবচেয়ে বেশি পানি আমাদের দেহ থেকে বের হয়ে যায়। দেহের পানির সাম্যতা নিয়ন্ত্রণে বৃক্ক প্রধান ভূমিকা পালন করে। আমাদের শরীরের মধ্যে পানিগুলো, আমাদের যে শরীরে যে পানিগুলো আছে, এই পানিগুলোর যে সাম্যতা মানে সমান নিয়ন্ত্রণে বৃক্ক প্রধান ভূমিকা পালন করে। আর এদিকে হচ্ছে রক্তে পানির পরিমাণ কম থাকলে তখন এডিএইচ ক্ষরণ হয়, ফলে বেশি ঘনত্বের কম মূত্র উৎপাদন হয়। আমাদের যখন রক্তে পানির পরিমাণ কম থাকে তখন কি হয়, এডিএইচ ক্ষরণ হয়। এডিএইচ ক্ষরণ হওয়ার ফলে বেশি ঘনত্বের কম মূত্র উৎপাদন হয়। মানে আমরা যখন মূত্র ত্যাগ করব তখন দেখব কখন আমাদের যে মূত্রের ঘনত্বটা বেশি, কিন্তু আমরা মূত্রের পরিমাণটা কম। তখন কেন হয়, যখন আমাদের রক্তে পানির পরিমাণ কম থাকে এবং এডিএস ক্ষরণ হয়। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। এখানে আরেকটা পয়েন্ট আছে, এটা লিখে দিচ্ছি।
আমাদের যে লাস্ট পয়েন্ট অসমোরেগুলেশনের বৃক্কের ভূমিকার, এখানে রক্তের পানির <coughs> পরিমাণ যদি <coughs> বেশি হয় তখন এডিএইচ ক্ষরণ কমে যায়, ফলে কম ঘনত্বের বেশি মূত্র উৎপাদন হয়। আমাদের রক্তে যখন পানির পরিমাণ বেশি থাকে তখন আমাদের কম ঘনত্বের বেশি মূত্র হয়। যখন আমরা মূত্রটা ত্যাগ করি তখন মূত্রটার ঘনত্ব কম থাকে, পরিমাণটা বেশি থাকে, এটা এখানে বলা হয়েছে। তখন এডিএইচ ক্ষরণ কমে যায়। আর এডিএইচ কি? আমরা এতক্ষণ এডিএইচ নিয়ে আলোচনা করেছি, কিন্তু <coughs> এডিএইচ কি? এডিএইচ হচ্ছে অ্যান্টি ডাইইউরিক হরমোন। ইহা এমন একটি হরমোন যার প্রভাবে <coughs> নেফ্রনের অভ্যন্তরে পানির পুনঃশোষণ বেড়ে যায়। আশা করি সবাই অসমোরেগুলেশনে বৃক্কের ভূমিকা সবাই বুঝতে পারছেন। এখন আমরা নেক্সট টপিকে চলে যাই। আমরা এখন বৃক্কের পাথর নিয়ে আলোচনা করব। এখানে বৃক্কের কি কি কারণে পাথর হয় বা পাথর হলে কি কি লক্ষণ। কিডনি রোগের লক্ষণগুলো হলো শরীর ফুলে যাওয়া, প্রস্রাবে অতিরিক্ত প্রোটিন বের হওয়া, রক্তে মিশ্রিত প্রস্রাব হওয়া, প্রস্রাবের জ্বালা পোড়া করা, ঘন ঘন প্রস্রাব হওয়া বা ক্ষেত্র বিশেষে প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, এগুলো হচ্ছে কিডনি রোগের লক্ষণ। তারপর হচ্ছে অতিরিক্ত শারীরিক ওজন, বৃক্ক সংক্রমণ রোগ, কম পানি পান করলে, অতিরিক্ত প্রাণীজ আমিষ যেমন মাছ, মাংস, ডিম খেলে বৃক্কে পাথর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর হচ্ছে মানুষের কিডনিতে ছোট আকারের পাথর জাতীয় পদার্থের সৃষ্টি ওই বৃক্ক বা <coughs> কিডনির পাথর হিসেবে পরিচিত। কিডনিতে পাথর মহিলাদের তুলনায় পুরুষের হওয়ার সম্ভাবনা বেশি। তাই আমরা বেশি বেশি পানি পান করব এবং অতিরিক্ত প্রাণীজ আমিষ খাবো না, কম কম খাবো, সব ধরনের খাবার খাবো। আর আমাদের যে আরেকটা লাস্ট পয়েন্ট আছে ওই পয়েন্ট আমি লিখে দিচ্ছি। বৃক্কের <coughs> পাথর হলে আমাদের যে <coughs> লাস্ট পয়েন্টটা, <coughs> বৃক্কের পাথর হলে উপসর্গ হিসাবে কোমরের পিছনে ব্যথা করবে, কোমরের পেছনে ব্যথা করবে, অনেকের প্রস্রাবের সাথে রক্ত বের হয়, অনেক সময় কাঁপুনি দিয়ে জ্বর আসে। তো আমরা বৃক্কের পাথরের যে চারটা পয়েন্ট দিয়েছি, এই চারটা পয়েন্ট তোমরা মনে রাখবে। আর পরীক্ষা যদি কোশ্চেন আসে এই চারটা পয়েন্ট লিখে দিবে। আশা করি সবাই এই পয়েন্টগুলো সহজ আছে, সহজে তোমরা আয়ত্ত করতে পারবে। তো তারপর আমরা আমাদের নেক্সট যে টপিক, এই টপিকে চলে যাচ্ছি। তো তোমরা আমাদের সাথে থাকো, ক্লাসগুলো মনোযোগ দিয়ে করো। এখন আমরা ডায়ালাইসিস নিয়ে আলোচনা করব। ডায়ালাইসিস কি? ডায়ালাইসিস হচ্ছে বৃক্ক যখন সম্পূর্ণরূপে বিকল হওয়ার পর বৈজ্ঞানিক উপায়ে রক্ত পরিশোধিত করার নাম ডায়ালাইসিস। যখন আমাদের বৃক্কটা আমাদের বিকল হয়ে যায় বা অসচ্ছল হয়ে যায়, কাজ করে না, তখন আমরা বৈজ্ঞানিক উপায়ে রক্ত পরিশোধিত করার নামে হচ্ছে কি ডায়ালাইসিস। সাধারণত ডায়ালাইসিস মেশিনের সাহায্যে রক্ত পরিশোধন করা হয়। সাধারণত আমরা কিসের সাহায্যে রক্ত পরিশোধন করি? ডায়ালাইসিস মেশিনের সাহায্যে।
এই মেশিনটির ডায়ালাইসিস টিউবের এক প্রান্ত রোগীর হাতের কবজির ধমনির সাথে আরেক প্রান্ত, এক প্রান্ত কিসের সাথে? ধমনির সাথে, অন্য প্রান্ত হাতের কবজির শিরার সাথে সংযোগ করা হয়। ধমনী থেকে টিউবের মধ্য দিয়ে রক্ত ডায়ালাইসিস টিউবের মধ্য দিয়ে প্রবাহিত করানো হয়। কিসের মাধ্যমে? ধমনী থেকে টিউবের মধ্য দিয়ে রক্ত ডায়ালাইসিস টিউবের মধ্য দিয়ে প্রবাহিত করানো হয়। এর প্রাচীর আংশিক বৈষম্যবেধ হওয়ায় ইউরিয়া, ইউরিক অ্যাসিড ও অন্যান্য ক্ষতিকর পদার্থ বাইরে বেরিয়ে আসে। পরিশোধিত রক্ত রোগীর দেহের শিরার মাধ্যমে দেহের ভেতরে পুনরায় প্রবেশ করে। এভাবে ডায়ালাইসিস মেশিনের সাহায্যে নাইট্রোজেন গঠিত ক্ষতিকর বর্জ্য পদার্থ বাইরে নিষ্কাশিত হয়। এটা তোমাদেরকে সম্পূর্ণ আমার ভাষায় একদম সহজ নিয়মে সহজ ভাষায় তোমাদেরকে লিখে দিয়েছি। তোমরা আশা করি এটা খুব সহজ মনে রাখতে পারবে। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবে যে ধমনির মাধ্যমে রক্ত আমাদের শরীর থেকে বের করা হয় আর শিরার মাধ্যমে রক্ত আমাদের শরীরে প্রবেশ করানো হয়। এটা হচ্ছে বৃক্ক। ডায়ালাইসিসটা আমরা কখন করব? যখন আমাদের বৃক্ক অসচ্ছল হয়ে পড়বে, কোনো কাজ করবে না, তখন আমরা বৈজ্ঞানিক উপায়ে যেটাকে আমরা রক্ত পরিশোধন করার নাম হচ্ছে আমরা ডায়ালাইসিস বলে থাকি। আর এখানে আর কি বলবো, এখানে আমাদের ডায়ালাইসিসের মাধ্যমে আমরা মূত্রের মাধ্যমে যেগুলো সব ত্যাগ করি, urea, uric acid, creatinine, ammonia, এগুলো কিন্তু আমরা ডায়ালাইসিসের মাধ্যমে এগুলো আমরা শরীর থেকে বের করে এবং পরিশুদ্ধ রক্ত আমরা শিরার মাধ্যমে দেহে প্রবেশ করানো হয়। এটা হচ্ছে আমাদের ডায়ালাইসিস। আশা করি সবাই ডায়ালাইসিসের যে সম্পূর্ণ প্রক্রিয়াটা এটা সবাই বুঝতে পারছেন। এখন আমরা বৃক্ক প্রতিস্থাপন নিয়ে আলোচনা করবো। আসেন, বৃক্ক প্রতিস্থাপন কখন আমরা বৃক্ক প্রতিস্থাপন করি? যখন কোনো ব্যক্তির কিডনি বিকল বা অকেজো হয়ে পড়ে তখন কোনো সুস্থ ব্যক্তির কিডনি তার দেহে প্রতিস্থাপন করা যায়, তখন তাকে কিডনি সংযোজন বলে। কিডনি সংযোজন দুইভাবে করা যায়। কোনো নিকট আত্মীয়ের কিডনি একজন কিডনি রোগীর দেহে প্রতিস্থাপন করে এটি করা যায়। তবে নিকট আত্মীয় বলতে বাবা, মা, ভাই, বোন, খালা, খালু বোঝায়। আর তাছাড়া মরণোত্তর চক্ষুদানের মতো মরণোত্তর বৃক্কদানের মাধ্যমে একজন কিডনি বিকল বা অকেজো রোগীর জীবন বাঁচানো সম্ভব হতে পারে। মানুষের সব সময় একটি কিডনি কার্যকর থাকে, তাই একটি সুস্থ কিডনি প্রতিস্থাপন করে রোগের চিকিৎসা করা যায়। তবে দেখতে হবে যে টিস্যু ম্যাচ করে কি না। পিতা মাতা, ভাই বোন, নিকট আত্মীয়ের কিডনি টিস্যু ম্যাচ হওয়ার সম্ভাবনা বেশি। আমরা কাদের বৃক্ক প্রতিস্থাপন করবো এটা এখানে বলা আছে, তোমরা দেখে নিও। এটা রিডিং করলে তোমরা বুঝতে পারবে। অনেক সময় তোমাদের কোশ্চেনে আসে যে বৃক্ক প্রতিস্থাপন, বৃক্ক প্রতিস্থাপনটা তোমরা একটু দেখবে। আশা করি এই চ্যাপ্টার ক্লিয়ার। এই চ্যাপ্টারে আর কিছু নাই। শেষে আর একটু সতর্কতা আছে আর মূত্র নালী সুস্থ রাখার উপায় আছে, তোমরা এগুলো একটু রিডিং দিয়ে দিবে। আর এখানে আমরা এটা যে বৃক্ক প্রতিস্থাপন এটা আমি স্ক্রিনে দিয়ে দেবো ছবি তুলে।
ওকে, আশা করি সবাই তোমরা আজকের ক্লাসটি ক্লিয়ার, যে আমরা যে রেচন প্রক্রিয়া নিয়ে আলোচনা করেছি পুরো চ্যাপ্টারটি আমরা খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরকে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমি যেভাবে গুছিয়ে দিয়েছি এভাবে তোমরা গুছিয়ে নোটটা করে নিবা। আর তোমরা যে সৃজনশীলগুলো আছে এগুলো প্র্যাকটিস করবে, দেখবা যে এগুলোর মধ্যে যে টপিকগুলো আছে ওইগুলোর মধ্যে বৃক্ক, নেফ্রন, ডায়ালাইসিস, অসমোরেগুলেশন আর হচ্ছে বৃক্ক প্রতিস্থাপন, এগুলোর মধ্যেই তোমাদের কোশ্চেনগুলো হয়ে থাকে। আর নেফ্রনের চিত্র আর বৃক্কের চিত্রটা তোমরা দুটো অঙ্কন করবে, ঠিক আছে? তো সবাই তোমার ভালো থাকো, আর ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিও। আর যদি তোমরা আমাদের পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পেজটিকে ফলো করে দিবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো ইনশাল্লাহ। তারপরে পরবর্তীতে তোমাদের কোন ক্লাস দরকার আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও, ইনশাল্লাহ ওই ক্লাস দেওয়ার চেষ্টা করবো। আর সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।